নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য শপিং মলের তরফ থেকে আবারও আরেকটি নতুন করে কাজের খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা কাজ খুঁজছো তোমাদের জন্য এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট। তোমাদের শপিং মলে নিয়োগটি করানো হচ্ছে, যেখানে তোমরা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। এবং এখানে তোমরা যদি কাজটি করো বন্ধুরা, তোমাদের এখানে স্যালারি তোমরা এখানে 14,000 টাকা প্লাস প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে। বিভিন্ন রকম তোমাদের পোস্টে নিয়োগ করানো হচ্ছে, হালকা কাজ রয়েছে টোটালি। তোমরা এখানে সমস্ত ক্যান্ডিডেটরা অনায়াসে কাজ করতে পারবে অষ্টম শ্রেণী যদি পাস করে থাকো। তো ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আমি স্টেপ বাই স্টেপ তোমাদের আলোচনা করে দেবো কীভাবে আবেদন করবে কাজের ক্ষেত্রে, তোমাদের জব লোকেশনটা কোথায় হবে এবং এখানে তোমাদের বয়সটা কত কী প্রয়োজন হবে, সমস্ত ইনফরমেশনগুলো তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখবে ভিডিওটি, তোমরা যারা কাজ খুঁজছো স্কিপ করো না, আমি ডিটেলসে তোমাদের সমস্ত ইনফরমেশন ক্লিয়ার করে দিচ্ছি। তো এখানে তোমাদের বন্ধুরা প্রথমে দেখতে পাচ্ছ, এখানে বলে দিচ্ছি তোমাদের পোস্টের নামগুলো, কোন কোন পোস্টের ক্ষেত্রে তোমাদের এই নিয়োগটি হচ্ছে। তো এখানে পোস্টের নাম বিভিন্ন রকম তোমাদের পোস্ট রয়েছে, যেখানে তোমাদের প্যাকেজিংয়ের কাজ রয়েছে শপিং মলে, ঠিক আছে। এছাড়াও তোমাদের ডেটা এন্ট্রি রয়েছে, তোমাকে ডেটা কালেক্ট করতে হবে, সুপারভাইজার পোস্ট রয়েছে। তারপর এখানে তোমাদের স্টোর কিপারের কাজ রয়েছে, যেখানে তোমাদের স্টোরে তোমাদের থাকতে হবে, বিভিন্ন রকম তোমাদের সহায়তা করতে হবে। ক্যাশ ম্যানেজার রয়েছে, সিকিউরিটি গার্ডের কাজ রয়েছে। এরকম তোমাদের বিভিন্ন রকম তোমাদের পোস্টে এখানে নিয়োগের আপডেট উঠে আসছে। তো তোমরা যে পোস্টের ক্ষেত্রে আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারো। তোমাদের টোটাল এখানে ভ্যাকেন্সি বন্ধুরা একটু কম রয়েছে, 59 তোমাদের ভ্যাকেন্সিতে নিয়োগ করানো হয়েছে, টোটাল 59খানা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই এই ভ্যাকেন্সির মধ্যে তোমরা যদি কাজ করতে চাও অতি শীঘ্রই তোমরা এখানে আবেদন করে নাও। তোমরা যারা আগে আবেদন করবে তারা এখানে কাজ পেয়ে যাবে, ঠিক আছে। তো কীভাবে আবেদন করতে হবে ভিডিওটির মাধ্যমে আমি ডিটেলসে বলে দিচ্ছি, স্কিপ করো না, ভিডিওটি সম্পূর্ণ দেখবে, না হলে তোমরা কিছু বুঝতে পারবে না বন্ধুরা, ঠিক আছে। তো সম্পূর্ণ দেখার চেষ্টা করো। তো এখানে তোমাদের নেক্সট বলবো তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ যোগ্যতার বিষয়টা। তো অষ্টম শ্রেণী পাস করতে হবে বলে দিলাম, অষ্টম শ্রেণী অর্থাৎ 8 ক্লাস পাস করলে আবেদন করতে পারবে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট বোথ, ঠিক আছে। তো এখানে নেক্সট বলে দিচ্ছি তোমাদের এখানে এক্সপিরিয়েন্স বিষয়টা, এক্সপিরিয়েন্সও কোন লাগছে না তোমাদের, ফ্রি ফ্রেশার ক্যান্ডিডেট হলে আবেদন করতে পারবে তোমার, ঠিক আছে। আর তুমি যদি নন ফ্রেশার অর্থাৎ এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। এজ লিমিট তোমাদের 18 থেকে 40 মেল ফিমেল উভয়ের জন্য, ঠিক আছে। 18 থেকে 40 বয়স পর্যন্ত হলে আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের জব লোকেশন রয়েছে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে, তোমরা যদি একজন ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকো, ঠিক আছে। এবং এখানে তোমাদের খাবার থাকার জন্য তোমাদের কোম্পানির তরফ থেকে রুম প্রোভাইড করানো হবে, যেখানে তোমাদের বিনামূল্যে, ঠিক আছে, থাকার জন্য রুম দেওয়া হবে এবং খাবারটা তোমাকে নিজের টাকায় খেতে হবে। এটা কোম্পানির তরফ থেকে তোমরা যারা বাইরে থেকে এসে কাজ করবে, এরকম তোমাদের সুযোগ সুবিধা রয়েছে বন্ধুরা এখানে থাকার জন্য, ঠিক আছে। তো তোমরা যদি চাও এখানে কাজ করতে পারো, ভালো একটা সুযোগ। এছাড়াও তোমাদের কোম্পানির তরফ থেকে আরও বিভিন্ন রকম ফেসিলিটি পাবে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ 10 ঘন্টা ডিউটি থাকবে, প্লাস 30 মিনিট তোমাদের এখানে ব্রেক থাকবে খাওয়ার জন্য। এবং এখানে 14,300 টাকা করে স্যালারি পাবে প্রত্যেক মাসে।
22,400 টাকা পর্যন্ত তোমরা এখানে পরে স্যালারিটা গিয়ে দাঁড়াবে তোমাদের কাজের ধরন অনুযায়ী, ঠিক আছে। কাজটা তোমাদের দেখে স্যালারিটা এরকম ইনক্রিজ হবে প্রত্যেক মাসে মাসে, ঠিক আছে। এছাড়াও তোমাদের এখানে ফেসিলিটি দেখতে পাচ্ছ, পিএফ, ইনসেন্টিভ, ওটি, বোনাস, এরকম বিভিন্ন রকম সুযোগ সুবিধাগুলো তোমরা এই কোম্পানির তরফ থেকে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো আশা করি বোঝাতে পারলাম ডিটেলসে। অবশ্যই তোমরা যদি চাও এখানে বন্ধুরা যারা কাজের খুবই প্রয়োজন অবশ্যই এখানে কাজ করতে পারো, একটা বিশাল তোমাদের সুযোগ, 100% জেনুইন কাজ তোমাদের জন্য। তো অবশ্যই অতি শীঘ্রই দেরি না করে আবেদন করে নাও। তো কীভাবে আবেদনটা করবে সেটাই আমি এরপর দেখিয়ে দিচ্ছি। তো আবেদন প্রসেস রয়েছে বন্ধুরা, সরাসরি তোমাদের এইচআরের সঙ্গে ডাইরেক্ট কন্ট্রাক্ট করতে হবে তোমাদের এখানে শপিং মলের। তো এইচআরের নম্বর তোমাদের অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই যে আমি শেয়ার করে দিলাম, এই নম্বরে তোমরা ডাইরেক্টলি কন্ট্যাক্ট করে নাও। তোমরা যারা কাজটি করতে ইচ্ছুক অবশ্যই এই নম্বরের ডিটেলসে তোমরা জেনে নাও, কাজের বিবরণ সমস্ত তথ্য জেনে তারপর কাজে যুক্ত হবে। অযথা কাজে যুক্ত হবে না, কোনো রকম টাকা পয়সা বন্ধুরা ফ্রড কাজে যুক্ত হবে না। টাকা পয়সা যদি চেয়ে থাকে ডাইরেক্টলি আমি তোমাদের বলে দিলাম 100% জেনুইন কাজ এবং তোমাদের এটা ফ্রি অফ কস্টের কাজ। যদি টাকা পয়সা চাই আমি বলে দিলাম যুক্ত হবে না। তারপর তোমাদের যদি কাজের প্রয়োজন হবে অবশ্যই দেখে বুঝে তারপর তোমরা কাজে যুক্ত হবে, বারংবার বলে দিচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ফ্রড থেকে দূরে থাকবে। তো এটাই আমি তোমাদের রিকোয়েস্ট বলে দিলাম। তো এরপরে যদি জিজ্ঞাসা থাকে তোমরা অবশ্যই এই যে তোমাদের নম্বর শেয়ার করে দিলাম অলরেডি, তো কন্ট্যাক্ট করে জেনে না অতি শীঘ্রই, না হলে তোমরা ভ্যাকেন্সিটি পাবে না, ঠিক আছে। কম ভ্যাকেন্সি রয়েছে, তো তোমরা যাদের খুবই প্রয়োজন কাজটি অবশ্যই তোমরা ডিটেলস জানতে পারো, জেনে যদি মনে হয় ভালো কাজে যুক্ত হতে পারো। তো এটাই তোমাদের জন্য আজকে একটি শপিং মলের তরফ থেকে দুর্দান্ত কাজের অফার শেয়ার করে দিলাম। ভিডিওটি তোমাদের একটু হেল্প মনে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি প্রথম হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমরা এই চ্যানেল থেকে যে কোনো জেলার যে কোনো চাকরির ছোটো বড়ো খবরগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।